সো আল্লাহকে নিয়ে যত বেশি প্রশংসা করব আল্লাহ তত বেশি খুশি হবে। নাকি ভুল বললাম কথাটা? স্বয়ং আল্লাহ যদি খুশি হয় আর মানুষ তো আরো বেশি খুশি হবে। আপনার বাচ্চাকে বলেন, আমি দেখ ছোট আমার বাচ্চা সাড়ে তিন বছর, আমি যদি ওকে একটু বকা দিই, ও মনটা গালটা ফুলিয়ে একদম মানে হুপায় হুপায় কাঁদতে থাকে। আর আমি যদি বলি বাবা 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 এই ড্রয়িংটা আঁকছি, আমি খুব ব্যস্ততার মধ্যে ক্লাস নিচ্ছি, আমি ক্লাসের মাঝখানে বাহ অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, what nice, ও যে কি একটা তৃপ্তির হাসি দেয়, you can't imagine. তো ছোট বাচ্চা যদি খুশি হয় তাহলে আমার আল্লাহর প্রশংসা যদি আমরা করি তাহলে আল্লাহ খুশি হবে না? আমরা আমাদের স্পিচের মধ্যে আল্লাহর প্রশংসা নিয়ে আসব। আপনি যত বেশি আল্লাহর প্রশংসা করবেন আপনি তত বেশি ভালো থাকবেন। আপনি যত বেশি অন্যের প্রশংসা করবেন আপনি তত ভালো থাকবেন। আজকে থেকে এই যে এই শিট দেওয়া আছে, আল্লাহকে নিয়ে প্রশংসা, আল্লাহর গুণগান। ছোট্ট একটা বাচ্চা একটা স্কুলে গেল। তো স্কুলে যাওয়ার পর স্কুলের হেডমাস্টার তাকে একটা চিঠি দিয়ে বলল যে তোমার ছুটি, কালকে থেকে তোমাকে আর স্কুলে আসতে হবে না। তো ছোট বাচ্চা তো মহা খুশি, কালকে থেকে ছুটি, আমাকে আর স্কুলে যেতে হবে না, I am so happy. সে সে দৌড়াইতে দৌড়াইতে মায়ের কাছে চলে আসলো, এসে বলতেছে মাদার মাদার, কালকে থেকে আমার ছুটি, আমার আর স্কুলে যাওয়া লাগবে না। তো মা চিন্তা করলো যে কালকে কোনো ছুটির দিন আছে কিনা, কালকে কোনো বন্ধ আছে কিনা। না, বন্ধ নাই। তাহলে আগামী পরশু দিন কোনো বড় ছুটি আছে কিনা, যে আমাদের ধর্মে কিংবা অন্য ধর্মের কোনো বড় কোনো প্রোগ্রাম আছে যে ছুটি, সেটাও ক্যালেন্ডার চেক করলো, দেখলো না। তাহলে কেন সে ছুটি বলতেছে? তো বললো যে হেডমাস্টার তোমাকে মা এই চিঠিটা দিয়েছে, তো তুমি পড়ো। তো বাচ্চার মা করলো কি, ছোট বাচ্চাটার চিঠিটা হাতে নিল, হাতে নিয়ে পড়তেছে আর দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। তো বাচ্চাটা স্বভাবতই কৌতূহল হলো যে কি লেখা আছে ওই চিঠিতে যে মা কাঁদছে। তো মা, what is written over there, ওইখানে কি লেখা আছে, তুমি কাঁদছো কেন? তো মা মৃদু হেসে বলল যে বাবা, চিঠিতে লেখা আছে যে তুমি বড় হয়ে বড় বিজ্ঞানী হবা।
Your son is a genius. This school is too small for him and doesn't have enough good teachers for training him. Please teach him yourself.
তো সত্যি সেই বাচ্চাটা বড় হয়ে বিরাট বড় এক বিজ্ঞানী হলেন। তিনি হচ্ছেন আমাদের পৃথিবীকে ঋণী করে গেলেন, তিনি হচ্ছেন টমাস এডিসন। এই বৈদ্যুতিক বাতি সহ শতাধিক আবিষ্কার করে পৃথিবীকে ঋণী করে গেছেন। অথচ সেই চিঠিতে লেখা ছিল যে আপনার ছেলে এত বোকা, এত গাধা যে তার দ্বারা লেখাপড়া সম্ভব না, তাকে টিসি দিতে আমরা বাধ্য হলাম। দেখেন, মায়ের ছোট্ট একটা প্রশংসা এই বাচ্চাটাকে এত বড় বিজ্ঞানী বানিয়ে দিল, মানে আকাশ ছোঁয়া লক্ষ্যে তার পৌঁছে দিল। অথচ মা যদি সেদিন সত্য কথাটা বলতো যে বাবা তোমার স্যার বলছে তুমি গরু হইবা, তোমার দ্বারা কিছু সম্ভব না, তাহলে ওই ছোট্ট টমাস হয়তো বা আমাদেরই মতো নেগেটিভ হয়ে জন্মাতো যে আমার দ্বারা সম্ভব না, আমি পারবো না। He has been exceptional because of her mother speech. তার মায়ের ছোট্ট একটা Appreciation, তার মায়ের ছোট্ট একটা ইন্সপিরেশন এই বাচ্চাটাকে একটা বিজ্ঞানী বানিয়ে দিয়েছে। এক ইংল্যান্ডে এক মহিলা, এক মেয়ে কাজ করত, তো মেয়েটার চোখটা এড়া ছিল, হুম, বাঁকা করে তাকাইতো। তো সে তার কাজই ছিল যে ওই হোটেলের নিচে প্রতিদিন পাঁচশো থেকে ছয়শো ডিম ধুইতো। তার কাজই ছিল শুধু ডিম, আমরা যে ভাজি না ফ্রাই করে, ওই ডিমটাকে ধুইতো সে, যাতে ময়লা থাকে না, ওই ডিমটাকে ধুইতো। তো এই কারণে ওর নাম হচ্ছে ডিম ধোয়া ম্যারি। তো এই ম্যারি একদিন ডিম ধুইতেছে, তো হঠাৎ করে ডিম ধোয়া শেষ, হঠাৎ করে হাঁটতেছে, এর মধ্যে জজেট নামের এক ব্যক্তি ম্যারিকে ডেকে বলছে, Mary, do you know you are looking so pretty today? তোমাকে আজকে দেখতে অনেক চমৎকার লাগছে, অনেক সুন্দর লাগছে। তো এই ম্যারি বললো কি, জীবনে কারোর কাছে কখনো শুনে নাই কোনো প্রশংসা, যে জজেটের মতো লোক আমার প্রশংসা করলো, ওয়াই, কেন? তার একটা ভালো লাগার অনুভূতি এসেছে। সে দৌড়ে চলে গেল তিনতলায়, মানে যেখানে কুটিঘর, একটা মানে জনজীর্ণ রুমের মধ্যে সে থাকে, সারাদিন এইখানে কাজ করে, রাতের বেলা ওইখানে ঘুমায়। তো তার ছোট্ট একটা আয়না ছিল, সে আয়নাটা ব্যবহার করতো না। সে খুঁজতে লাগলো আয়না, সে একটা আয়না খুঁজে পেল।
আয়নার দিকে তাকালো যে জজেট কেন আমাকে বলল আমাকে দেখতে সুন্দর লাগছে, আমি কি আসলেই সুন্দর, আমি কি সত্যি সুন্দর? আয়নার মধ্যে নিজেকে আবিষ্কার করার চেষ্টা করলো, আবিষ্কার করার চেষ্টা করলো, হ্যাঁ আসলে তো আমি অনেক সুন্দর, আমার চোখ আছে, নাক আছে, আমি শ্বাস নিতে পারছি, কি সুন্দর আমি শুনতে পারছি, আমি হাসি দিলে মুচকি হাসতেছে। সে প্রথমবারের মতো নিজেকে আবিষ্কার করতে লাগলো, নিজেকে ভালোবাসতে শুরু করলো। ম্যারি আস্তে আস্তে নিজের প্রতি যত্নশীল হলো। একটা পর্যায়ে ম্যারি যথারীতি আবিষ্কারের পর নিজেকে যতটা সম্ভব গুছানোর চেষ্টা করলো। একদিন ওই ইংল্যান্ডের এক ধনাঢ্য ব্যক্তি ম্যারিকে প্রস্তাব করলো যে Mary, I just want to marry you, would you please marry me, would you please give me the opportunity so that I can marry you, আমি যাতে তোমাকে বিয়ে করতে পারি আমাকে সেই সুযোগ দিবা Mary. Mary surprised, oh my God, what is happening, who you are and who I am? আমি এই উত্তর আমি দিতে পারবো না, আমি এখনই হা না কিছু বলতে পারবো না। আমার একজন গুরু আছে। কে আছে? আমার একজন গুরু আছে, সেই গুরুকে আমি জিজ্ঞাসা করে নেই, গুরু যদি অনুমতি দেয় তাহলে আমি তোমার প্রস্তাবে রাজি হতে পারি। অনেক দিন ধরে জজেটকে খালি খুঁজছে খুঁজছে, পায় না। জজেট হঠাৎ করে দেখা হলো, জজেট আমি তোমার কাছে একটা জিনিস জানতে আসছি। কি ম্যারি? বলে আমাকে তো একজন প্রপোজ করেছে বিয়ে করার জন্য, তো তুমি কি বলো? তো জজেট বলল যে হ্যাঁ Mary, you are so nice lady, so who is that your boy? ও ওই ছেলেটা, ও ইয়েস আমি তাকে চিনি, he is a really good boy, তার মেন্টাল গুড মেন্টালিটির ছেলে সে, তুমি তাকে নিঃসন্দেহে বিয়ে করতে পারো। তো যাই হোক, বিয়ের দিন ধার্য করা হলো, বিয়ের প্রোগ্রাম শেষ। তো ম্যারি যখন ওই নতুন বিবাহিত বরকে নিয়ে যাবে, গাড়িতে উঠবে, ঠিক তখন ম্যারির দুই চোখ শুধু খুঁজছিল জজেটকে, সারাদিন ধরে জজেট। তো জজেট খুব ব্যস্ত থাকে, বিজ্ঞ মানুষ, যার ফলে ম্যারির সাথে অতটা সময় দিতে ওই প্রোগ্রামে আসতে হয়। তারপরও ম্যারি তার দুই চোখ খুঁজছিল শুধু কাকে? জজেটকে। তো হঠাৎ করে যখন গাড়িতে উঠবে ঠিক তখন দেখলো যে জজেট আসতেছে। তো ম্যারি দৌড়ে চলে গেল জজেটের কাছে, গিয়ে জজেটের পায়ে ধরে সালাম করে বলতেছে, বউ করে বলতেছে, বউ মানে মাথা নত করে, বউ করে বলতেছে যে জজেট, I am so মানে it's so kind of you, I am so much grateful to you, আমি লেডি হব, আমার যৌবন প্রস্ফুটিত হবে, আমি কখনোই জজেট ভাবি নাই, you are my second God.
দেখেন, ছোট্ট একটা প্রশংসা একটা প্রতিবন্ধী মেয়েকে বদলে দিয়েছে। সো আজকে থেকে আমরা প্রশংসা করতে শিখব। যে যেটা কাজ করছে, মাহবুব খুব সুন্দর কাজ করছে, শামীম ভাই খুব সুন্দর কাজ করছে, Mubashir sir you are doing wonderful thing, sir you are doing a wonderful thing, Allah you are so you are so kind, Allah তোমার দয়া। সো আল্লাহকে নিয়ে যত বেশি প্রশংসা করবো আল্লাহ তত বেশি খুশি হবে। নাকি ভুল বললাম কথাটা? স্বয়ং আল্লাহ যদি খুশি হয় আর মানুষ তো আরো বেশি খুশি হবে। এটা আপনার বাচ্চাকে বলেন, আমি দিই ছোট আমার বাচ্চা সাড়ে তিন বছর, আমি যদি ওকে একটু বকা দিই, ওর মনটা গালটা ফুলিয়ে একদম মানে হুপায় হুপায় কাঁদতে থাকে। আর আমি যদি বলি বাবা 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 এই ড্রয়িংটা আঁকছি, আমি খুব ব্যস্ততার মধ্যে ক্লাস নিচ্ছি, আমি ক্লাসের মাঝখানে বাহ অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, what nice, ও যে কি একটা তৃপ্তির হাসি দেয়, you can't imagine. তো ছোট বাচ্চা যদি খুশি হয় তাহলে আমার আল্লাহর প্রশংসা যদি আমরা করি তাহলে আল্লাহ খুশি হবে না? আমরা আমাদের স্পিচের মধ্যে আল্লাহর প্রশংসা নিয়ে আসব। আপনি যত বেশি আল্লাহর প্রশংসা করবেন আপনি তত বেশি ভালো থাকবেন, আপনি যত বেশি অন্যের প্রশংসা করবেন আপনি তত ভালো থাকবেন। আজকে থেকে এই যে এই শিট দেওয়া আছে, আল্লাহকে নিয়ে প্রশংসা, আল্লাহর গুণগান। আমরা এই যে মিজানুর রহমান আজহারি বলেন, ডক্টর জাকির নায়েক বলেন, যত আলোকিত বক্তারা আছেন তারা বেশি বেশি এই কথা বলে।